আইফোন তো দূরের কথা, আমি এখনও বাটন মোবাইলও কিনতে পারিনি।
Let alone iPhone, I couldn't buy button mobile yet.
বিদেশে পড়াশোনা তো দূরের কথা, আমার দেশেও পড়াশোনা করার সামর্থ্য নেই।
Let alone study abroad, I can't afford to study here.
Private গাড়ি তো দূরের কথা, আমার বাসে চলাফেরা করতেও কষ্ট হয়ে যায়।
Let alone private car, I am having a hard time transporting in local bus.
আঘাত করা তো দূরের কথা, তুমি আমাকে ছুতেও পারবে না।
Let alone hurt, you cannot touch me.
তার সাথে কথা বলা তো বিশাল ব্যাপার, তাকে এখনও দেখিনিও পর্যন্ত।
Even I didn't see him, let alone talk to him.
তাকে ভালোবাসার প্রস্তাব দেয়া তো অনেক দূরের কথা, তার সাথে ভালোভাবে কথা পর্যন্ত বলা যায় না।
I can't talk to her well, let alone offer her my love.
দৌড়ানো তো দূরের কথা, সে ভালোভাবে হাঁটতেও পারে না।
He can't walk well, let alone run.
বিদেশ তো দূরের কথা, আমি পাশের জেলাতেও ঘুরতে যাইনি।
I did not visit my nearer district, let alone abroad.
দশ হাজার টাকা তো দূরের কথা, আমি এখনও দুই হাজার টাকাও ব্যবস্থা করতে পারিনি।
I could not manage two thousand taka yet, let alone ten thousand taka.
দামি জামা তো দূরের কথা, আমি সস্তা কাপড়ও কিনতে পারি না।
I cannot afford cheap clothes, let alone expensive dress.
ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, one to one personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।